তালাক একটা বিষয়। মানুষের রাগের মাথায় বউরে তিন তালাক দিয়ে ফেলে, রাগে রাগে দিয়ে ফেলে। সে সময় দুইজনের রাগের পরিস্থিতি এমন, কন্ট্রোল করতে পারছে না। তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক, তুই তালাক, তোর মা তালাক, তোর গিরান ধরে তালাক, যে হুজুর তোরে বিয়ে পড়েছে সে হুজুরও তালাক। এই তালাক বংশ ধরে দিয়ে দিছে। একটু পরে যখন ছেলে মেয়ে কান্দিছে, বউটা আটা দিছে ব্যাডিং বুডিং নিয়ে, সেই সময় মায়া লাগতেছে। এই কোথায় যাচ্ছ? কথা কয় না, তুমি হারাম হয়ে গেছো, তোমার সাথে এখন কথা কওয়া যায় নাই, তুমি তালাক দিছো। তালাক দিছি শুনছে কিনা? আমি দিছি তুই শুনছিস, আর কেউ শুনছে? কয় যে শুনছে। কেরা শুনছে? কয় ডলির মা শুনছে। কয় ডলির মারে কইও ঈদের সময় এখন কাপড় কিনে দেওয়া জানি কেউ যেন কয় না। ডলির মারে ঈদের সময় টাঙ্গাইলি কাপড় একখান 1200 টাকা দিয়ে কিনে দিয়েছে, উনি তো পরে 350 টাকা দামের কাপড়। ওই কাপড় পরে বাইশ দিয়ে যখন আর এক বাড়ি গেছে, ওই তুই এত দামি কাপড় কনে বলে? কয় যে ওরা ওই তালাক দিয়া দিয়ে হচ্ছে, তো আমি শুনছিলাম ওই কতি নিষেধ করছে, কই নেই বলে আমার এর কিনে দিয়েছে। এই তো হয়ে গেছে, এ তো বাস্ট হয়েই গেল। এরপরে বাস্ট হওয়া ছাড়াও যদি হয়, বান শোনে অনেকে আছে জুরআত বাহাদুরি করে, আমার বউ আমি তালাক দিছি ফিরে রাখলাম, তাতে কার কি হবে? আর রাগে রাগে তালাক দিছি, হুজুর কইছে রাগের সময় তালাক দিলে তালাক হয় না, রাগের সময় তালাক দিলে তালাক হয় না, আর খুশির সময় তালাক দিলে না, তা তালাক হবে কবে? বউরে কেউ খুশির সময় তালাক দেয়? বউ নিয়ে আনন্দ করছেন, রাত্রে বহু কিছু আমল টামল হয়ে গেছে, শেষ রাত্রে গলা জড়াই দিলে মুহিদিরে চুমই দিয়ে বললেন তোমারে অনেক ভালোবাসি বিদায় তিনটে তালাক দিলাম। এ কেউ কয়? তালাক তো ওইভাবেই দেয়, এদিকে খুশির সময় দিলে না, ওদের সময় রাগের সময় হলো না, তা তালাক হবে কবে? শয়তানিয়তের জায়গা পাও না। তালাক দিলই তালাক হয়ে গেছে। তবে খেয়াল রাখেন, তালাক দেবে পুরুষে আর গর্ভধারণ করবে মহিলারা। গর্ভধারণের দায়িত্ব কার? কাজ দূরে ভাগ, দূরে ভাগ, দূরে কাজ, খেয়াল করেন, বোঝেন, আবার বোঝেন। গর্ভধারণ করতে হবে না বাচ্চা, মহিলা দুর্বল অসুস্থ পাইরে উঠতেছে না, এই জন্য স্বামীতে গর্ভধারণ করবে, এটা হয় না? হয় নাকি? বউ যত দুর্বল হোক আর স্বামী যত শক্তিশালী হোক, গর্ভধারণ করতে হবে, বাচ্চা পেটে নেওয়ার দায়িত্ব মহিলাদের। সেম স্বামী যত খারাপ হোক আর ভালো হোক, তালাকের দায়িত্ব পুরুষের। মহিলা জীবনও তালাক দিলে তালাক হয় না। পুরুষে যেমন গর্ভধারণ করতে চাইলে গর্ভধারণ করা হয় না, নারীরা তালাক দিতে চাইলে তালাক হয় না, ওই তালাকের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, মহিলা তালাক লেখছে, বিয়ের সময় একটা ঘর থাকে, এই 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 অন্যায় যদি করে তাহলে স্বামী স্ত্রীতে তাকে কি বলা হয়, এই ইস্তেফা দিয়ে চলে যেতে পারে, আরবি ইস্তেফা দিয়ে চলে যেতে পারে। এ জায়গাও বেশ বিষয়টা শোনেন, এরকম তালাকের তাফবিজ। ওই দিন স্বামী তালাক অ্যাডভান্স দিয়ে রাখছে, তোমারে আমি তিন তালাক দিয়ে রাখলাম, তবে এই তালাক কার্যকারী হবে কি কি হলি, আমার যদি যৌন ক্ষমতা দুর্বল হয়, আমি যদি তোমারে জুলুম অত্যাচার করি, আমি যদি তোমার সাথে এই অন্যায় করি, তোমারে বেলাইতে এতদিন খোঁজ খবর না রাখি, তাহলে আমার এই অ্যাডভান্স তালাক দিয়ে থাকলো, এই ডেটে তুমি সেই সময় কাজে লাগাইয়া চলে যেতে পারো। এ তালাকটাও কিন্তু পুরুষের পক্ষ থেকে দেওয়া, সরষের সাথে ঝুলনো।
কোন কোন মহিলা আছে স্বামীর সাথে ইচ্ছাকৃতভাবে আরেকজন পুরুষের সাথে প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, এই স্বামীটারে লাইক করতেছে না, এখন বাদ দিয়ে থুয়ে যাওয়ার জন্য আজে বাজে এই অজুহাত কতগুলো বানাইয়া আমার কাছে যৌতুক চাইছে, আমারে মারধর করছে ইত্যাদি ইত্যাদি বানাই সানাই কইয়া সেই ঘরগুলোরে পূরণ করে ইস্তেফারটা লিখে দিয়ে এটি চলে যায়। এই সমস্ত তালাক তালাক না। ভালো করে মুরব্বীরা সেখানে তাহকিক করতে হবে। আর এক শ্রেণীর নুচ্ছ মহিলা আছে, আর এক বেটার সাথে পীড়িত করছে, স্বামীর সাথে থাকবে না, এই চলে যাওয়ার জন্য নানান বাহানা, বাড়ি যে বসে রয়েছে, দাদি নানিরা কয় যে কি যাইস টেকা, কয় যে ওর কিচ্ছু নাই, কয় কিচ্ছু নাই, কয় যদি তিনটে তেলের পাম্পের মালিক, ওই ইন্ডাস্ট্রিজের মালিক, কি 6 ফুট লম্বা জুয়ন, এক করে নায়কের মতো চেহারা, কি কইস, কয় না কিচ্ছু নাই। এই দালান কোটা টাকা পয়সা আছে এ না, কিচ্ছু নাই মানে যা নাই তা তো দেহানুর কায়দা নাই। এই করলি বিচারা চুপ করি, আর তা তো দেহাতি পারতেছে না কি আছে না আছে। এই জায়গা স্বামীর ওই ইত্যাদি কইয়ে দুর্বল বানায় থুয়ে এটি চলে যায়। ওই বেটা আর এক জায়গা বিয়ে করছে, দি বছরে একটা আছে, কোনো কোনো বছর দুটি হয়ে যাচ্ছে, ওর কিছু না থাকলে দেওয়া হয় কন কি। বাংলা এসে গেল মেলা থাকুই ফেলে দিলাম, কি আর
মাদ্রাসার দুইতলা ছাদের
আমি সাদের টাকা আমার নাই, আমার মাদ্রাসায় আজকে নিজে 40,000 টাকা ইট কিনে থুয়েছি, আমি এটা দিতে পারবো না। সাদের টাকা নাই, এলাকা থেকে কালেকশন করে। আমি তো বক্তা ওয়াজ করতে, আমি কালেক্টর না, আমি পারি না। কালেকশন যিনি করার তিনি করছে সুন্দর করে কালেকশন। এক মাঠে 2 3 4 দিলে মাটি নষ্ট হয়ে যায়, একবার সরষে ফিরে আবার কি এক টাকা একটা টাকা দেবেন না মাদ্রাসায়, ঠিক আছে? যার সময় 200 করে টাকা দিয়ে যাবেন। আমি তো এক টাকা দিতে নিষেধ করছি, এক টাকা দিয়ে মানে কি হয়, একটু বিড়িও তো হয় না। আল্লাহ হেফাজত করুক। আপনারা দেবেন না তো কি হরিপদ দেবেন? এই নরেন্দ্র মোদী দেবে, আমাকে ওরা দেবে না, আমাকে তো আমাকে সারাতে মাদ্রাসার সাথ করতে হবে। সবাই 1 2 5 বস্তা 10 বস্তা করে সিমেন্টের দায়িত্বটা আপনারা নিয়ে নেন, পারা যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসা যখন ছাদ করবে 1 2 5 বস্তা করে সিমেন্ট কে কে দেবেন? এক বস্তাই দেন, এক বস্তা করে সিমেন্ট দেবেন কিরা কিরা? ওই সময় এখনই দেওয়া লাগবে না, হাত উঠেন, এক বস্তা সিমেন্ট আপনি কিনেই পাঠায় দেবেন। আপনাকে বাড়ির দ্বারা আকিজ কোম্পানি এক বস্তা করে সিমেন্ট পাঠায় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? দেবেন না, কালকে ডাক্তারদের দেওয়া লাগবে।
আমি 200 কেজি রড।
হুজুর 200 কেজি রড দেবে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এরকম রড, সিমেন্ট, বালি, খোয়া যা লাগে সবগুলো দেবেন আপনারা। আপনাদের মসজিদ মাদ্রাসা আপনারাই করবেন। আমার মাদ্রাসার মসজিদের ছাদেরটা করতে যে কালেকশন যেটুকু ছিল সব করছি, খাল কুয়ো সব শুয়ে গেছে, আর খেয়ানোর জায়গা নাই। কারণ আরও যে কাজ বাকি রয়েছে, ডেলি দৈনন্দিন যা কামাই করতেছি সব মাদ্রাসার জন্য মসজিদের জন্য খরচ করে। আজকে তেলের টাকা আমার পকেটে নাই, আজকে তেল কেনার টাকা নেই। যদি রাস্তায় ইন্দ্রা পয়সা করি না দেয় আর জাতি যদি তেল ফুল হয়ে যায় তাহলে ওই বাহিনী নেওয়া লাগবে। এমন অবস্থায় বাড়িতে রওনা দিচ্ছি, যা কামাই করছি সব মাদ্রাসায় দিয়ে চলে গেছি।
এরপরে আবার সিরামিক ইটের অর্ডার দিছি, 1 লক্ষ টাকার ইট কিনতে হবে। তো কইছি যে 4 তারিখ বা 4 দিন পরে পাঠাবো, আল্লাহ যদি 3-4 দিনই কিছু দেয় তাই দেশে সিরামিক ইট কিনবো, কোনো পয়সা নেই। এজন্য আপনাদেরটা আপনারা করবেন, আমারটা আমি করব, আপনাদের জন্য আপনারা কালেকশন করবেন। একটু সবাই দেবেন, দেবেন তো ইনশাআল্লাহ? একটু বলেন না, দেবেন তো ইনশাআল্লাহ? দেবেন তো ইনশাআল্লাহ? হুজুর 200 কেজি রডের কথা বলছে, এরকম থাকলে আর কেউ বলে ফেলেন, আপনি 100 কেজি দেবেন, 100 ফিট বালি দেবেন, 5 বস্তা সিমেন্ট দেবেন, 10 বস্তা সিমেন্ট দেবেন। হুজুর তো মনে হয় লেখাইছে, এগুলো কালেকশন হয়েছে। পরবর্তীতে আরো যারা বাকি আছেন সবাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। সভাপতি সাহেব হুজুর মুখতাসার দুই কথা বলে দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি।